নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শনিবার উল্টো রথযাত্রার দিন ঘর মোছার জলে মিশিয়ে দিন এই একটি জিনিস, সারা বছর অর্থ সৌভাগ্যে ভরে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটা কি যা ঘর মোছার জলে মিশিয়ে দেওয়া অত্যন্তই ভালো। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, আর মাত্র একদিন পরে শুরু হতে চলেছে উল্টো রথযাত্রা। এবছর উল্টো রথযাত্রা পড়েছে আগামী পাঁচই জুলাই, অর্থাৎ শনিবার দিন। বন্ধুরা, এই দিনটা অত্যন্তই গুরুত্বপূর্ণ প্রত্যেকের কাছে। বলা হয় এই দিনে অর্থাৎ উল্টো রথযাত্রার দিনে যে কোনো মাঙ্গলিক কাজ আপনারা অবশ্যই করতে পারেন, এতে আপনাদের পূর্ণ ফল অবশ্যই পাবেন। বন্ধুরা, কখনো কখনো আমাদের সময় খুব খারাপ যায়, চেষ্টা করেও সেই বাজে সময়ের হাত থেকে আমরা রেহাই পাই না। এর ফলে আমাদের মানসিক স্বাস্থ্যের উপরেও প্রভাব পড়ে বেশ অনেকটাই। আমরা অনেকেই মানসিকভাবে ভেঙেও পড়ি, কোনো কিছু করতে একেবারেই মন চায় না। যে কাজেই করতে যান না কেন তাতেই বাধার সম্মুখীন হতে হয়। জীবন নেগেটিভ শক্তিতে ভরে ওঠে। এর অর্থ হতে পারে আপনার বাড়িতে অশুভ শক্তির পরিমাণ বৃদ্ধি পেয়েছে, যার প্রভাব আপনার ব্যক্তিগত জীবনের উপরেও পড়ছে। এর থেকে মুক্তি পাওয়ার জন্য শীঘ্রই কোনো ব্যবস্থা না নিলে জীবন আরও জটিল হতে পারে। বন্ধুরা, বলা হয়েছে বাস্তুশাস্ত্রে এর থেকে রেহাই পাওয়া খুব সহজ। একটি টোটকার কথা বলা হয়েছে, সেই টোটকাটি পালন করতে লাগবে রান্নাঘরের অতি সাধারণ একটি উপাদান দিয়ে। নিত্যদিন ঘর মোছার জলে এই উপাদানটি মিশিয়ে ঘর মুছলে হবে সমস্যার সমাধান। বাড়ির এবং জীবনের সকল প্রকার নেগেটিভ শক্তির হাত থেকে রেহাই মিলবে অনেকটা। কি সেই জিনিস, আসুন এবার জেনে নিই। বন্ধুরা, এই ঘর মোছার জন্য আপনাদের আগামী শনিবার অর্থাৎ উল্টো রথযাত্রার দিনে অবশ্যই অনেক সকালে ঘুম থেকে উঠতেই হবে। ঘুম থেকে উঠে বাসি বিছানাতে বসে নিজেদের হাতের তালু একবার দর্শন করবেন এবং তারপর ইষ্ট দেবতা বা জগন্নাথ দেবকে প্রণাম করবেন।
তারপর বাড়িঘর একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং সকালে যে সকল বাসি কাজকর্ম থাকে সমস্ত কাজ একেবারেই করে ঘরটাকে শুদ্ধ করবেন। এরপরে থাকে বন্ধুরা ঘর মোছার পালা। ঘর না মুছলে ঘর বাড়ি একেবারেই শুদ্ধ হয় না, তাই অবশ্যই আপনারা এক বালতি পরিমাণ ঘর মোছার জল নেবেন। আমরা সকলেই রান্নাঘরে নুন রয়েছে, ঘর মোছার জলে সেই নুন অল্প পরিমাণ মিশিয়ে নিয়ে ঘর মুছলেই রেহাই পাবেন নেগেটিভ শক্তিদের হাত থেকে। তাই একেবারেই সামান্য পরিমাণ নেবেন এবং আপনাদের ঘর মোছার জলে অবশ্যই সেই নুনটি ভালো করে মিশিয়ে দেবেন। কিন্তু আপনারা এই জিনিসটি বৃহস্পতিবার এবং রবিবার কাজটি করা যাবে না। এই দুদিন বাদ দিয়ে সপ্তাহে বাকি দিনগুলি নির্ধারিত এই কাজটি করতে পারেন। আর যদি একান্তই সময় না হয় সেক্ষেত্রে আগামী উল্টো রথযাত্রা অর্থাৎ শনিবার দিন আপনারা এই কাজ অবশ্যই করবেন, আপনারাই লাভ হবে। জীবনের সমস্ত বাধা ধীরে ধীরে কেটে যাবে, জীবনে সুখ শান্তি ফিরে আসবে, বাড়িতেও শান্তি বজায় থাকবে। বন্ধুরা, এবার জেনে নেব এই নুন জলের শুভ প্রভাব কি, নুন জল দিয়ে ঘর মুছলে কি কি শুভ ফল হয় আসুন জেনে নিই। বলা হয়েছে নুন জল দিয়ে নিয়মিত ঘর মুছলে অসুখ বিসুখ কমে, পরিবার সদস্যদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে, কর্মক্ষমতা বৃদ্ধি পায়। তাই শুধু যে মাত্র উল্টো রথযাত্রার দিনে নুন দিয়ে ঘর মুছবেন তা কিন্তু নয়, আপনারা চাইলে প্রত্যেক দিন এই কাজ করতে পারেন। এতে কিন্তু অসুখ বিসুখ কমে যায় এবং পরিবারের সদস্যদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে। তাই শুধু মাত্র বৃহস্পতিবার এবং রবিবারটা ছাড় দিয়ে পারলে প্রত্যেক দিন করবেন। আর যদি একান্তই প্রত্যেক দিন সময় না হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই করে এই উল্টো রথযাত্রার দিন এই নুন জল দিয়ে ঘর মুছবেন। নুন জল দিয়ে ঘর মুছলে সম্পর্কের মাধুর্য আসে, পরিবারের সদস্যদের মধ্যে একাগ্রতা বাড়ে এবং গোটা পরিবার সুখে শান্তিতে থাকে। তাই অবশ্যই এই কাজ করণীয়। যদি মনে করেন পরিবার সদস্যদের সুখ শান্তি বজায় থাকুক সর্বদাই, সেক্ষেত্রে আপনারা নুন জল দিয়ে ঘর মুছবেন।
এই নুন জল দিয়ে ঘর মুছলে নেগেটিভ এনার্জি কেটে যাওয়ার সংসারে লক্ষ্মী স্থায়ী হন, ফলে আর্থিক সমৃদ্ধি আসে, আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় থাকে। তাই অবশ্যই আপনারা এই নুন জল দিয়ে ঘর মুছবেন। নুন জলের প্রভাবে মন শান্ত হয়, ফলে রাতে ঘুম ভালো হয় এবং ইনসমনিয়ার মতো সমস্যা থেকে অনেকটাই দূরে থাকবেন, এর ফলে কেটেও যায়। তাই নুন জলের প্রভাব অনেকটাই বেশি, এর কার্যকারীও অনেকটাই বেশি বলা চলে। বন্ধুরা, নুন জল পরিবেশ বিশুদ্ধতা আনে, সংসারে যেন টাটাকা বাতাস বইতে থাকে। অশুভ নজর বা কালো জাদুর প্রকোপ ও নুন জল দিয়ে ঘর মুছলে কেটে যায়। যদি আপনারা মনে করেন আপনাদের বাড়িতে অশুভ নজর বা কালো জাদুর প্রকোপ পড়েছে, কিছুতেই সেটা থেকে বার হতে পারছেন না, সেক্ষেত্রে সেই সকল দোষ একেবারেই কেটে যাবে নুন জল দিয়ে ঘর মুছলে। নুন জল দিয়ে ঘর মুছলে সংসারের সদস্যদের আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়, নতুন চাকরির সুযোগ আসে এবং জীবন ভালো ঘটনা ঘটতে থাকে। তাই যদি আপনারা মনে করেন যে আপনাদের আটকে থাকা কাজ সম্পূর্ণ হোক বা কোনো নতুন চাকরির যেন সুযোগ আসে, সেক্ষেত্রে এই উল্টো রথযাত্রার দিন নুন জল দিয়ে প্রত্যেকটা ঘর আপনারা ভালো করে মুছবেন। এবং বন্ধুরা, মোছার পর আপনাদের কিছু কথা অবশ্যই মাথায় রাখতে হবে। নুন জল দিয়ে প্রতিদিন ঘর মুছতে হবে, বিশেষ করে মঙ্গলবার ও শনিবার করতেই হবে। এরপর ঘর মোছার যে জল থাকবে, বেশ কিছুটা জল হয়তো বেশি হয়েছে, সেই জল কিন্তু সিঙ্কে বা টয়লেটে একেবারেই ফেলবেন না। এই জল বাড়ির বাইরে কোথাও ফেলে দেওয়ার চেষ্টা করুন। ঠাকুর ঘর নুন জল দিয়ে মুছবেন না। বাড়িতে কেউ অসুস্থ থাকলে তার ঘর অবশ্যই নুন জল দিয়ে মুছুন। যে ব্যক্তি আপনাদের বাড়িতে বেশ কিছুদিন ধরে অসুস্থ রয়েছে, হতে পারে তার ঘরে নেগেটিভ এনার্জি ঘোরাফেরা করছে, সেক্ষেত্রে সেই ঘরে আপনারা অবশ্যই নুন জল দিয়ে ভালো করে মুছবেন। এতে কিন্তু নেগেটিভ এনার্জি দূর হবে এবং সেই ব্যক্তি খুবই দ্রুত বা খুবই তাড়াতাড়ি অবশ্যই ভালো হয়ে যাবে। এবং বন্ধুরা, আপনারা কিন্তু নুন জল দিয়ে ঠাকুর ঘর কখনোই মুছবেন না, কারণ নুন জল দিয়ে ঠাকুর ঘর মোছা একেবারেই উচিত নয়। যদি আপনারা এমন ভুল কাজ করেন তাহলে নানান বিপদে পড়তে পারেন এবং জগন্নাথ দেবও রুষ্ট হবেন।
যদি আপনারা বাড়িতে সুখ শান্তি চান, যদি মনে করেন বাড়ি থেকে নেগেটিভ এনার্জি সকল অশুভ প্রভাব দূর হোক, তাহলে অবশ্যই উল্টো রথযাত্রার দিনে নুন জল দিয়ে প্রত্যেকটা ঘর ভালোভাবে মুছবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে জয় জগন্নাথ অবশ্যই লিখবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।